আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে বেশ শীত, গতকাল রাত্রি থেকেই ঠান্ডা লাগছে। তারপরেও কাজকর্ম, খাওয়া দাওয়া, রান্না বান্না এগুলো তো করতেই হবে, না খেয়ে তো আর থাকা যাবে না। দেখেন সকালবেলায় চা খেয়ে এখানে বসে বসে চা খাইছি, আর এই যে কাপ দুইটাই এখানেই রেখে গেছি। ঠিক আছে, আজকে কি কি করি দেখেন, বিছানা টিছানা এইভাবেই রেখে কেবল কিছুক্ষণ আধা ঘন্টা আগে উঠলাম। এখন কি রান্না করি দেখি। সকাল অবশ্য অনেক রৌদ্র উঠে গেছে। হ্যাঁ, হাঁড়ি পাতিল ওইভাবেই আছে। এই ভাবছি যে একটু পরেই গোছাই, ধোয়া টোয়া করি, কারণ ঠান্ডা। সকালবেলায় খাবার। ঠিক আছে, আজকে কি করি সারাদিন টুকটাক, সারাদিনেরটা তো আর দেখাবো না। দেখি রান্না কি করি আজকে। বাজার করে নিয়ে এসছি, কলা বের করলাম, আর হচ্ছে ফুলকপি। দেখি কি রান্না করা যায়, আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করব। দেখেন কি সুন্দর পাবদা মাছ কিনে নিয়ে আসছি, অনেক বড় বড় পাবদা মাছ, কি ফাইন, একদম চকচকা, খুব সুন্দর পাবদা মাছগুলা, একদম টাটকা। দেখেন কত বড় বড়, খুব সুন্দর মাছ এখন কিনে নিয়ে আসলাম। এটা রান্না করব। দারুণ, এক একটা সাইজ অনেক বড় বড়, খুব সুন্দর, একদম বড় বড়। দেখেন এক একটা মাছ। ঠিক আছে, এখন আর কিনে নিয়ে আসলাম বাজার থেকে। আমি বেশিরভাগই হাঁটতে যাই মাছ নিয়ে আসি, চোখের সামনে পড়লেই নিয়ে আসি। ঠিক আছে, এগুলো কাটাকাটি করব, রান্না করব।
হ্যাঁ, আমি বাজার করে নিয়ে এসে সব মাছ টাছ কুটে, তারপরে এই যে তো সবজিটাও কুটে নিছি। মাছটা পরিষ্কার করে ধুয়ে এই কয়টা রান্নার জন্য রাখছি, আর বাকিটা আমি ফ্রিজে রেখে দিছি। পুরাটা কোটা হয় নাই, শুধু রান্না যে কয়টা করবো সেই কয়টা কুটছি। আর এই যে কাজকে হচ্ছে কাঁচকলা দিয়া পাবদা মাছ দিয়ে রান্না করবো, সেই জন্য কাঁচকলা আমি কুটে নিছি। কাঁচকলার একটাই হচ্ছে, কাঁচকলায় তো প্রচুর কষ, সেই জন্য আমি পানিতে একটু হলুদের গুঁড়া দিয়ে হলুদ দিয়ে এই যে কুটে এখানে ভিজিয়ে রাখছি, এই জন্য এইটা কষটা চলে যাবে, রান্না করলেও কালো হবে না। আর হচ্ছে এই যে পটল ভাজি করব, সেজন্য পটল ভাজা বের করছি। আর হচ্ছে সবজির জন্য সকালে যে রুটি খাই সেজন্য সবজি ভাজি করব। এখানে আছে ফুলকপি, সিম আর হচ্ছে যে একটা পটল দিয়েছি। আর এই যে পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচামরিচ ধনিয়া পাতা সব বের করে রাখছি। এখন আমি একে একে রান্না করব। আমি এখন মাছ রান্না শুরু করলাম। মাছ রান্না করব, তার জন্য আমি মাছটা একটু হালকা ভেজে নিই। আমার পাতিলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিব। পাবদা মাছ তো ভাজতে গেলে ছিটে, তো সাবধানে ভেজে নিই। বিসমিল্লাহ। এটা হালকা না ভেজে নিলে রান্না করার সময় ভেঙে যায়, আর হচ্ছে ভাজলে ভালো লাগে, আর সে গন্ধটা লাগে না, এই জন্য আমি ভেজে নেব, হালকা করে ভেজে নিই। মাছটা অবশ্য ভালো, গন্ধ নাই, তারপরেও ভেজে নিই। আমার মাছ ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। বাবা, চুলাটা একটু কমিয়ে দিই। বাস, মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি মাছটা নামিয়ে ফেলবো। এই বিসমিল্লাহ, নামিয়ে ফেলি। এই যে মাছ ভাজাটা নামিয়ে নিলাম। এখন আমি এখানেই সবজিটা ভেজে নিই। তেজপাতা দিলাম, আর এই যে এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ একদম কেটে দিছি, বাস দিয়ে দিই।
এখানে কাঁচামরিচ তো বেশি করে দিয়েছি, কিন্তু আমি আর অন্য শুধু হচ্ছে হলুদের গুঁড়া আর হচ্ছে একটু রসুন বাটা দেবো, আর কিছু দেবো না। ঠিক আছে, আমি ভেজে নিই। কাঁচকলা দিয়ে পাবদা মাছের ঝোলটা রান্না করবো। চুলায় পাতিল বসাই দিছি, তেলটা দিয়ে দিলাম। এখন আমি অল্প পরিমাণ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা বাড়ছি, আর কিছু কুচি দিয়ে দিব। এত হাঁড়িটা এত গরম হয়েছে। পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। এটার মধ্যে আমি রসুন আর পেঁয়াজ বাটা আর হচ্ছে আদা জিরা একটু ভাজা ভাজা করে নিই। হালকা একটু পানি দিয়ে নিই, মশলাটা পুড়ে যাবে। এটার মধ্যে একবারে আমি গুঁড়ো মশলাটা দিয়ে একসাথে কষাই নিই। দিব হচ্ছে পরিমাণ মতো লবণ, আর দিব হচ্ছে হলুদ, হলুদের গুঁড়া, আর হচ্ছে ধনে গুঁড়া, অল্প পরিমাণ শুকনো মরিচ। আর বেশি করে দেব কাঁচামরিচ। ঝালটা হচ্ছে কাঁচামরিচ। এইভাবে আমি কষাই নিই। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই যে দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, কিন্তু প্রায় তেল ছেড়ে দিচ্ছে। এইখানে আমি একটু ধনে পাতা দিয়ে দিই। বাস, এখন আমি কলাগুলো দিয়ে দিব।
কলাগুলো দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। পাবদা আর হচ্ছে কলার ঝোল, ঝোল ওরকম ভাবে থাকবে না, এই যেভাবে কষাই নিচ্ছি। প্রায় কষানো হয়ে গেছে। আর একটু হোক। আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোলটা বেশি করে না দিলে কলার তরকারি নামানোর পর একদম শুকায় যায়। বাস হালকা একটু বলক উঠলেই মাছটা দিয়ে দিব। এই যে আমি ঝোল দিয়ে মাছ দিয়ে দিয়েছি। ঝোলটা একটু বলক উঠলেই আমি মাছটা দিয়ে দিচ্ছি, হতে থাক। আমি এই ছড়ানো পাতিলটা রান্না করতে আমার ভালো লাগে, কারণ ছড়ানো পাতিলে মাছ টাছ দিলে উঠাতে ভালো হয়, ভাঙে না। আর এই পাতিলটা কিনেছি হচ্ছে ওই যে আমার ইন্ডাকশন চুলা যে আছে সেইটাই রান্না করার জন্য, কারণ নিচে এরকম ছড়ানো প্লেট হলে ওই চুলায় রান্না করতে ভালো, তাপটা বেশি ভালো করে লাগে, সেই জন্য কেনা হয়েছে। এটাই রান্না করতে। বাস কিছুক্ষণ জাল দিয়ে তারপরে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলি। এখন আমার তরকারি প্রায় হয়ে আসছে, এখন আমি ধনে পাতা দেব, কারণ এই যে ঝোলটা দেখতেছেন এটা নামানোর পরও কলার তরকারিতে একদম মাখা মাখা। এখন আমি ধনে পাতা দিয়ে একটা বলক দিয়ে নামিয়ে ফেললাম। আর হচ্ছে দু একটা কাঁচামরিচ শেষে, এটা জাস্ট গ্রানের জন্য, এটা ঝাল হবে না। বাস লবণ টবণ সব হয়েছে। বাস আমি এখন নামিয়ে ফেলব কিছুক্ষণের মধ্যে। আমার কাঁচকলা পাবদা মাছের তরকারি রেডি। বাস দেখেন বাস এটুকু থাক, নয়তো একদম শুকাইয়ে যাবে। এখন আমি নামিয়ে ফেলবো। বাস দেখেন, বাবা যে গরম! আমার পাবদা মাছের তরকারি আর হচ্ছে কাঁচকলা। আমি যেভাবে রান্না করলাম, আপনারা কিভাবে রান্না করেন জানি না, আমি এইভাবে রান্না করি এবং আমার কাছে অনেক ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এইভাবে রান্না করে খাবেন। আর হচ্ছে কাঁচামরিচের পরিমাণটা বেশি, শুকনো মরিচ জাস্ট অল্প একটু, কালারও আসবে আর ভালোও লাগবে। জাস্ট এই যে এইভাবেই আমি রান্না করলাম, অত কিন্তু বেশি মশলা না, এটা স্বাস্থ্যকর এবং মুখরোচক, খুব ভালো লাগবে। এইভাবে আপনারা খেয়ে দেখবেন। ঠিক আছে, এটা ঢেকে রাখি। এখন আমরা সব ভাতটা সব কিছু রেডি। এখন কিছুক্ষণের মধ্যে আমরা খেয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন। আমার কাঁচকলা তরকারিটা কেমন হলো জানাবেন। খেয়ে তো দেখতে পারবেন না, তবে আপনারা যদি খেতে চান তাহলে আমি খাওয়াবো। ঠিক আছে, আমাকে অবশ্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।